হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Thrift Shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন এগুলো হলো সামার ফ্রেন্ডলি, একবার এই শার্ট টপস অ্যান্ড শার্টগুলো আপনি পেয়ে যাবেন আমাদের থেকে। এই তীব্র গরমের জন্য খুবই কমফোর্টেবল ড্রেসগুলো আমরা নিয়ে আসছি, আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন এগুলো আসলে প্রচণ্ড গরমের জন্য আমাদের এই ড্রেসগুলো আপনার বাসা বাড়িতে পরার জন্য একবারে পারফেক্ট। এগুলো দেখুন, আর এগুলো প্রাইসটা আমাদের বরাবর যে প্রাইসটা থাকে সেই প্রাইসটাই থাকবে, মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি এগুলো পেয়ে যাবেন। আমরা এখানে লং থেকে শুরু করে, I mean long shirt top থেকে শুরু করে কিছু ক্রপ পর্যন্ত রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। আর আপনারা কিন্তু জানেন আমাদের এক পিস করে ড্রেস হয়, তো এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে হবে, কথা আমাদের এক পিস করেই হয়ে থাকে। আপনি যেটা নেবেন এটা অন্য কাউকে আমরা দিতে পারবো না, আপনারা জানেন অনেকেই। আর আমাদের কনফার্ম করার প্রসেসটা হচ্ছে আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জ দেওয়ার পরে আপনার ঠিকানা মতো আমরা পাঠিয়ে দেবো এই ড্রেসগুলো। তো আর যারা একটা ছোট্ট করে একটা কথা বলার ছিল, যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে দিতে পারেন। আমাদের কিন্তু মূলত এটা প্ল্যাটফর্মটাই হোলসেল, তো আপনার চাইলে আপনার বিজনেসের জন্য আমাদের কাছ থেকে আপনি হোলসেল নিতে পারেন। যদি শপে আসা পসিবল না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের থেকে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল মেনশন চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই অবশ্যই আসবেন, সব ভিজিট করে যাবেন। তো একেবারে ফ্রন্টে যেটা ছিল এটা দেখুন, হাতের হাতায় লেস ওয়ার্ক করা আছে ক্রপ প্যাটার্নের মধ্যে। এটা ব্যাক সাইডে রাবার দেওয়া আছে, I mean এটা ক্রপ টপ, বাট এটা আপনি সাইজটা হয়ে যাবে কিন্তু একেবারে দেখা যায় থার্টি ফোর থেকে নিয়ে আপনি ফর্টি টু অনায়াসে করতে পারবেন শর্ট প্যাটার্নের মধ্যে। ক্রপ টপটা মাত্র দুশো পঞ্চাশের মধ্যে আপনি পেয়ে যাবেন। দেন বল প্রিন্টের মধ্যে আরেকটা ছিল, দেখুন এই শার্টটাও দেখতে পারেন, এটা বাটনটা ওপেন করে পড়তে পারবেন। এগুলো সামার ফ্রেন্ডলি, খুবই সামার ফ্রেন্ডলি, এগুলো আপনি নিয়ে নিতে পারবেন মাত্র দুশো পঞ্চাশ। আর এগুলো যেহেতু এক পিস করে হয়ে থাকে তাই আপনাকে বলবো যখনই আপনি অর্ডারটা কনফার্ম করবেন আমাদের থেকে বডি সাইজটা লেন্থটা জেনে নেবেন, দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। এটা খুবই সফট একটা ফ্যাব্রিকের মধ্যে ছিল এই শার্টটা, হোয়াইট অফ হোয়াইট কালারের মধ্যে ছিল এটা, এটাও নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ। এগুলো লেন্থটা যদি বলি আমরা twenty four, twenty five, twenty six হয়ে থাকে, আর মানে তেইশ থেকে শুরু করে ছাব্বিশ অব্দি কিছু কিছু একটু বেশি বড় থাকে, আপনি দেখে নিয়ে নেবেন। এটা অফ শোল্ডারের মধ্যে ছিল, স্মোকি করা আছে এখানে, খুবই চমৎকার কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল এটা, একটু হেভি কটন, খুব চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি, আপনি এটাও নিয়ে নিতে পারেন এই অফ শোল্ডারের মধ্যে এই শর্ট টপটা মাত্র দুশো পঞ্চাশ। দেন এটাও দেখতে পারেন, যেমন এটার সাইজটা যদি বলি তাহলে দেখেন এটা চল্লিশ থেকে বিয়াল্লিশ কাভার করবে, এত সফট এটা ফ্যাব্রিকটা আসলে হাতে পেলে বুঝতে পারতেন। এটা লেন্থটা হলো থার্টি, মাত্র দুশো পঞ্চাশ। তো এখান থেকে যেটাই নিতে চাচ্ছেন আপনি মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। এখানে দেখুন দুইটা শো বাটন, দুইটা পকেট দেওয়া আছে, খুব চমৎকার। এটা শার্টটা শার্ট প্যাটার্নের মধ্যে টোয়েন্টি থ্রি হবে লেন্থটা, বডি সাইজটা আটত্রিশ থেকে চল্লিশ হয়ে যাবে। দেন এটাও দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, এটাও দেখতে পারেন প্রিন্টেড, যারা প্রিন্টেড নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। বডি সাইজটা ফর্টি থেকে ফর্টি টু বা ফর্টি ফোর হয়ে যাবে, লেন্থটা হবে টোয়েন্টি সিক্স, মাত্র দুশো পঞ্চাশ। স্ট্রাইপের মধ্যে আরেকটা ছিল যেটা আপনি অফ শোল্ডার ভাবে পড়তে পারবেন, যেহেতু এখানে আপনার স্মোকি করা আছে হাতা থেকে শুরু করে সব কিছু। আর এখানে আপনার ফিতা দেওয়া আছে, চাইলেই ছোটো বড় করে মেজারমেন্ট করে পড়তে পারেন। লেন্থটা হবে টোয়েন্টি সিক্স, এটা নিয়ে নিতে পারবেন স্ট্রাইপের মধ্যে। এই গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক ফ্যাব্রিকটা হলো কটন ফ্যাব্রিক। তো যারা একটু হেলদি সাইজ কিংবা ওভার সাইজ করতে যাচ্ছেন তারা কিন্তু এই স্ট্রাইপের মধ্যে এই শার্টটা নিয়ে নিতে পারেন। এটা একবারে ফ্রি সাইজ, I mean যারা ফর্টির ঊর্ধ্বে আছেন তারা কিন্তু একটু লুজ প্যাটার্ন করতে চাচ্ছেন যারা, তারা এটা নিতে পারেন।
ব্ল্যাকের মধ্যে ছিল, এটা একটু মিডি প্যাটার্নের হয়ে যায়, মানে একটু লং বেশি, তো এটাও দেখে নিতে পারেন। এই টপসটা মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। এটাও বডি সাইজটা হলো থার্টি সিক্স থেকে থার্টি এইট হয়ে যাবে। প্রিন্টেডের মধ্যে আরেকটা ছিল খুবই চমৎকার প্রিন্ট, জাবরা প্রিন্ট যেটাকে বলা হয়, আপনি এটাও নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার ফ্যাব্রিকের মধ্যে ছিল এটা, মাত্র দুশো পঞ্চাশ। তো এটাও দেখতে পারেন, ব্ল্যাক যারা নিতে যাচ্ছেন, ব্ল্যাক লাভার, ষোলো সরি কলারে এখানে আপনার সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক বেশি প্রিমিয়াম, এটাও দেখে নিতে পারেন, মাত্র দুশো পঞ্চাশ। দেন এটাও দেখতে পারেন, বো করা আছে, অনেক সুন্দর ডিজাইন প্যাটার্ন সব কিছু নিয়ে অনেক বেশি জোস এটা, এটা খুবই সামার ফ্রেন্ডলি, ফ্যাব্রিকটা জর্জেট বটেই, এটাও নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ। যারা এই প্যাটার্নে নিতে চাচ্ছেন, এখানে দেখুন খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে, আপনি আপনার শেপ মতো সুন্দরভাবে মেজারমেন্ট করে পড়তে পারবেন। এটাও ডট বট সরি ডট প্রিন্টের মধ্যে এটাও নিয়ে নিতে পারেন আপনি মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে। যারা এটা নিতে যাচ্ছেন তারা এটাও দেখতে পারেন, এটাও সুইচ কটনের মধ্যে ছিল, বডি সাইজটা হলো চল্লিশ থেকে বিয়াল্লিশ হবে, টোয়েন্টি ফোর লেন্থ হবে, মাত্র দুশো পঞ্চাশ। সুন্দর একটি কালারের মধ্যে, এটা অনেক বেশি জোস একটি কালার, যারা এটা নিতে যাচ্ছে একটু নিতে পারেন। এটা একটু হেভি জিএসএম এর, আমি আবারও বলছি এটা একটু হেভি জিএসএম এর মধ্যে, কালারটা জোস, এটাও নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ। সামার ফ্রেন্ডলি জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে আপনাকে ইনার অ্যাড করে পড়তে হবে, এটাও দেখতে পারেন, একেবারে ফ্রি প্যাটার্নে এটা, যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক বেশি কমফোর্টেবল, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে এটা পেয়ে যাবেন। দেন এই শার্টটা দেখতে পারেন, অনেক বেশি প্রিমিয়াম লুক দিবে এটা। আপনি এখানে ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইনের মধ্যে এটা। আর ফ্যাব্রিকের কথা বললে আসলে বলে বোঝানো যাবে না, এটা হাতে পেলে অবশ্যই বুঝবেন এটা কতটা প্রিমিয়াম হয়ে যাবে। এটা মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। ব্ল্যাক লাভার যারা আছে তারা কিন্তু আরেকটি ডিজাইনের মধ্যে আমাদের কাছে আরেকটি ড্রেস পেয়ে যাবেন, যেহেতু এক পিস করেই। তো এইসব ড্রেসগুলো আমাদের প্রতিনিয়ত আসে না, যখনই আসে একটা থেকে আরেকটা ইউনিক হয়ে থাকে, অনেক সুন্দর হয়ে থাকে, তো এখান থেকে পছন্দ করে নিতে হবে। এটাও দেখে নিতে পারেন এই সুন্দর একটি প্যাটার্নের মধ্যে। ক্রেপের মধ্যে যারা নিতে যাচ্ছেন অল ওভার ফ্রি সাইজ, এটা এটা কিন্তু আপনি দেখে নিতে পারেন, খুবই চমৎকার ফ্রি সাইজ, এটা ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে মাত্র দুশো পঞ্চাশ। দেন এটাও দেখতে পারেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে টি শার্ট প্যাটার্ন, এটা আপনার লেস ওয়ার্ক করা আছে, হাতা থেকে কলার সব কিছুতেই লেস ওয়ার্ক করা আছে, একটু হেভি জিএসএম, মাত্র দুশো পঞ্চাশ। দেন কমফোর্টেবল একবারে সামার ফ্রেন্ডলি, এটা কটন ফ্যাব্রিকের মধ্যে ইনার অ্যাড করে পড়তে হবে। যারা বাসা বাড়িতে একেবারেই কমফোর্টভাবে পড়তে যাচ্ছেন তারা কিন্তু এই শার্টটা নিতে পারেন, অনেক বেশি কমফোর্ট ফিল পাবেন এটা, মাত্র দুশো পঞ্চাশ। বো করার মধ্যে একটি ছিল হোয়াইট সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, যেটা বাটন ওপেন করে পড়তে পারবেন। বডি সাইজটা এটা থার্টি এইট থেকে ফর্টি হয়ে যাবে, লেন্থ হবে টোয়েন্টি সিক্স বা টোয়েন্টি ফাইভ। এটাও দেখতে পারেন স্ট্রাইপের মধ্যে সেম প্যাটার্নের ছিল এটাও, ফ্যাব্রিকটা এটা আসলে সিল্ক ফ্যাব্রিক, অনেক বেশি জোস এটাও, কালার থেকে শুরু করে সব কিছুই। লেন্থ হবে টোয়েন্টি সিক্স, মাত্র দুশো পঞ্চাশ। যারা একটু বেশি দেখা যায় বলতে গেলে একটু যারা একটু প্রিন্টেড চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। ডিজাইনটা দেখুন খুবই চমৎকার ডিজাইন, সবকিছু মিলে অনেক বেশি সুন্দর, বাটন থেকে শুরু করে সবকিছু অনেক বেশি সুন্দর, এটাও নিয়ে নিতে পারেন। প্রিন্টেড যারা পড়তে যাচ্ছেন তারা এটা নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। তো একটু পার্টি ওয়্যার টাইপের যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। আপনাকে অবশ্যই ইনার অ্যাড করে পড়তে পড়তে হবে, বাট এটা ডিজাইনটা দেখুন অনেক বেশি সুন্দর ডিজাইনটা, এটা হাতে পেলে আমি ড্যাম শিওর এটা হাতে পেলে আপনি এখান থেকে বেশি সুন্দর লাগবে আপনার হাতে পাওয়ার পরে, এটা অনেক বেশি সুন্দর পার্টি ওয়্যার হিসেবে আপনি পড়তে পারবেন। তো লাস্ট ওয়ান যেটা ছিল এটা, এটাও অনেক সামার ফ্রেন্ডলি ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে, এটা একেবারে ফ্রি, যেটা আপনাকে কোনো বডি সাইজ নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়তে হবে না, এটা আপনি সুন্দরভাবে পড়তে পারবেন। একেবারে থার্টি সিক্স থেকে forty six, forty eight, fifty পর্যন্ত পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এটা অনায়াসে পরা যাবে, যেহেতু ফ্যাব্রিকটা অনেক চমৎকার ক্রেপ ফ্যাব্রিক, তো এটাও নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। তো আজকে ভিডিওতে বেশ কিছু ড্রেস দেখানো হয়েছে, আশা করি আপনাদের এখান থেকে অনেক বেশি পছন্দ হবে। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইভেন আমাদের শপে আসতে হলে অবশ্যই যোগাযোগ করে আসবেন, আমরা আপনার জন্য অ্যাড্রেসটা দিয়ে দিব আবারও। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।